আসসালামু আলাইকুম, পূজার শুভেচ্ছা আপনাদেরকে জানাই, কারণ আমাদের সাথে অলরেডি হিন্দু ধর্মাবলম্বীদের অনেক অনেক দিদিরা, আপুরা, দাদারা আমাদের সাথে যুক্ত আছেন, অনেক দোকানদাররা আমাদের সাথে আছেন। আসলে এই ড্রেসটা অনেক খরচ হয়েছে আমাদের, যেহেতু আমাদের প্রথম প্রোডাকশন ছিল এটা ব্যাপক, এটা আমাদের সেকেন্ড প্রোডাকশন, আমরা থার্ড প্রোডাকশন আরও বেটার করবো ইনশাআল্লাহ, যেহেতু আমাদের এই মূল্যটা ভালো চলতেছে। একটা স্ক্রিনশট দিয়ে কার কোন কালারটা লাগবে এখান থেকে একটা মার্ক করে দেন, সুন্দর করে একটা স্ক্রিনশট দেন। হ্যাঁ, টোটাল হচ্ছে 1 2 3 4 5 6টা কালার, 6টা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। আশা করব 6টা কালারই আপনার ভালো লাগবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অতুলনীয় একটা প্রোডাক্ট। ওকে, এবার আমি দেখাচ্ছি, আসলে সবগুলো তো খুলে দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাবো। শুরুতে আপনাদের পছন্দের কালার হচ্ছে রেড কালার, ফিনিশিংটা কি চমৎকার ফিনিশিং, এটা কিন্তু খুবই দারুণ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, কোনো রকমের কোনো খারাপ ফিডব্যাক নেই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। আর যদি কারো সমস্যা থাকে আমাদের নতুন প্রোডাকশন একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমাদের ফার্স্ট প্রোডাকশন, হয়তো যদি কোনো সমস্যা থাকে আমরা এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে। দেখেন খুব সুন্দর ফিনিশিং, এখানে শুধু মাল্টি সুতো দিয়ে কাজ করা, এবং এখানে নিচের প্যানেলটা যদি আপনি দেখেন ওই পাশ থেকে, এই যে দেখেন প্যানেলের কাজটা মানে অতুলনীয় একটা কাজ, মানে এবং হাতা দেখেন, হাতার কাজটা দেখেন, হাতায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, দুইটা হাতায় দেওয়া আছে। মানে এক কথায় আপনি এটা পূজা বলেন, আপনি যদি যে কোনো সুতি একদম 100% পিওর কটনের মধ্যে। হ্যাঁ, আর সব থেকে এটার ভালো লাগে আমাদের সেলোয়ারটা, মানে সেলোয়ারটা এত সুন্দর দেখেন, সেলোয়ারের কাজের ফিনিশিংটা দেখেন, নিখুঁত একটা ফিনিশিং, মানে অস্থির, মানে এর থেকে ভালো আর হয় না। দেখেন কি সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। স্ক্রিনশটটা দিয়ে দিন আপনারা যদি ভালো লাগে থাকে। আর এই প্রোডাক্টের ছবি আছে, আপনি চাইলে কোন কোন কালার নেবেন আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আমরা দোপাট্টা, মাশাআল্লাহ একটা দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দেখেন, কতটা সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা দোপাট্টা দেখছেন। এবং নিচের যে একটা কাজ, এবং এটা মানে কি নিখুঁত একটা ওড়না, ঠিক আছে। সো এরকম করে আমাদের অনেক কালার আছে, আমি আরও একটা কালার আপনাদেরকে খুলে দেখাই, এটা হচ্ছে পেস্ট কালার, মানে প্রত্যেকটাই সেম ডিজাইনের, কালারগুলো শুধু আলাদা। সো বলবো যে আপনারা বেস্ট একটা প্রোডাক্ট পেয়েছে, যে সব ড্রেস দেখলে মনও ভালো হয়ে যায়, মন প্রাণ, মানে প্যানেলের কাপড় থেকে মানে পুরো বডি এবং হাতা, মানে কি বলবো আপনাদেরকে, আমি এত সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এটা সেলোয়ারে কাজ করা, মানে সেলোয়ারের কাজটা এটাকে মুগ্ধ করে ফেলবে আপনাকে, যে এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাজের স্ট্রাকচার। আমি বলবো যারা এখনও অর্ডার করেন নাই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন এবং আমাদের সাথে যুক্ত থাকেন। এরপর হচ্ছে আপনাদের সবার ভালো লাগা সেই গোলাপি কালারটা, আমাকে সব খুলতে হবে না, আপনারা একটু স্ক্রিনশট দেন, দেখেন কি সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। আপনারা একটু স্ক্রিনশট দেন, আমি ওই কালারটা রাখলাম, তারপর এটার সাথে আমি এটা রাখলাম ব্ল্যাক, আপনাদের সবার ভালো লাগার ব্ল্যাকটা, সেটার একটা স্ক্রিনশট দেন। এটার সাথে আমি কফি কালার, দেখেন আপনাদের কত ভালো লাগার কালার। তারপর হচ্ছে সবার প্রিয় হচ্ছে জলপাই কালার, স্ক্রিনশট দেন। মোট 6টা কালারই নিয়ে নেবেন, যদি বিক্রি না হয় আপনি এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন এক মাসের মধ্যে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।